নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো কর্কট রাশির সাপ্তাহিক রাশিফল 14 জুলাই থেকে 20 জুলাই। এই সপ্তাহটা কর্কটের জন্য অতীব শুভ একটা সপ্তাহ, কারণ এই সপ্তাহে ধনপতি রবিদেব আসছেন লগ্নভাবে, দ্বাদশ ভাব থেকে লগ্নভাবে আসছে, মানে হলো ধনভাব শুভ হবে, অর্থাৎ সঞ্চয় বাড়বে, আয় বৃদ্ধি হবে, কর্মে উন্নতি হবে। কারণ এই সপ্তাহে অলরেডি যেটা রানিং উইক মানে 13 জুলাই আজকে, তো এই দিনেই আমাদের শনি বক্রি হবে নবমভাবে। নবমভাবে শনি বক্রি মানে হলো যে মানে আমাদের ভাগ্যে এবার উন্নতি হওয়া শুরু হলো, অর্থাৎ ভাগ্যে প্রভাব শুভ আসবে। আর আমি গতদিন মানে গতকাল আমি সমস্ত রাশির মেষ থেকে মীন রাশি পর্যন্ত সমস্ত রাশির জন্য শনি বক্রি হবার যে ভিডিও সেটা আমি দিয়েছি, দেখতে পারো। কর্কটের জন্য কি বলেছি দেখা যেতে পারে, কর্কটের জন্য ভালো ফল আসবে এটা বলতে পারি। আর একটা কথা বলবো যে রবিদেব যখনই কর্কট রাশিতে প্রবেশ করবে, কর্কট রাশিতে প্রবেশ করলে শনির সঙ্গে রবিদেবের একটা নবপঞ্চক যোগ, মানে 5-9 মানে ত্রিকোণ ভাবের একটা যোগ তৈরি হবে, যেটা কিনা কর্কটের জন্য শুভ ফল আনবে, মানে ধনভাব শুভ হবে এবং বিদেশ থেকে আয়, বিদেশ থেকে ইনকাম এবং বিদেশি মুদ্রা ইনকাম, তো এই রকম ব্যাপার, মানে বিদেশে গিয়ে সেটেলমেন্ট হওয়া, বিদেশের কোম্পানির সঙ্গে যোগাযোগ হওয়া, এইরকম টাইপের ভালো ফল আনবে। শুধুমাত্র রবির এই যে লগ্নে আসাটা, এই একটি কারণ যথেষ্ট যে কর্কটের জীবন এবার অনেকটা আগের থেকে বদলাবে। যদি শেয়ার মার্কেট সম্বন্ধে যাদের ইন্টারেস্ট আছে বা নলেজ আছে, তারা এখান থেকে ভালো লাভ করতে পারবে। শনি বক্রি থাকবে 13 জুলাই থেকে, 13 জুলাই 2025 থেকে 28শে নভেম্বর 2025, এই 139 দিনের যে বক্রিকাল, এই বক্রিকালে কর্কট রাশির ধনভাব প্রভূত উন্নতি হবে, ধনভাব শুভ থাকবে এবং কর্মক্ষেত্রে প্রভূত উন্নতি হবে, সমস্ত কাজে গতি আসবে, আনফিনিশড কাজগুলো ফিনিশড হবে, এগুলো সব হবে এবং পজিটিভ প্রভাব নিয়ে আসবে শনি আমাদের। আরেকটা কথা বলে রাখবো, শনির যদি, যেহেতু শনি আমাদের মারক গ্রহ, অষ্টমপতি, তাই শনি আমাদের মাঝে মাঝে নেগেটিভ ফলও দেবে, একেবারে পজিটিভ ফলও দেবে না, মানে নেগেটিভ ফল দেবে। তবে সেই জন্য বাঁচার উপায় হলো যে এই যে শ্রাবণ মাস শুরু হয়ে গেছে, বাঙালি পঞ্জিকায় নয়, বাংলা পঞ্জিকায় নয়, এখনও শুরু হয়নি, বাংলা পঞ্জিকায় এখনও 4 দিন দেরি আছে শ্রাবণ মাস শুরু হতে, কিন্তু আমাদের যে ভারতবর্ষে বেশি চলে যে ক্যালেন্ডারগুলো, বিক্রম সম্বত বা বিক্রম বা শকাব্দ, এই ক্যালেন্ডার অনুযায়ী কিন্তু এখন শ্রাবণ মাস শুরু হয়ে গেছে। তাহলে শ্রাবণ মাস শুরু হয়েছে মানে হলো যে ভগবান শিবের মাস শুরু হয়ে গেছে, তো আরাধনা করার সময় এসে গেছে। তো এই সময় শনির এই যে প্রকোপ, সেই প্রকোপ থেকে বাঁচার জন্য কি করতে হবে, আমাদের শিবের পূজা করতে হবে, শিবের অভিষেক করতে হবে। এই সময়কালে শনির যে এই বক্রগতি, এই শনির বক্রগতি হয়েছে শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, এবং এর পরে আবার একটি নক্ষত্রে তিনি বক্রী হবেন, তার নাম হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। এই দুটো নক্ষত্র কিন্তু ভগবান শিবের একাদশ রুদ্রের দুজন দেবতা। প্রথম হচ্ছে যে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের যে দেবতা, অধিপতি দেবতা, তিনি হলেন অহির্বুধন্য, মানে কি হলো অহির্ভূধন্য। আর যিনি পূর্ব ভাদ্রপদের যে অধিপতি দেবতা তার নাম হচ্ছে অজৈকপাদ, এবং দুজনেই কিন্তু একাদশ রুদ্রের দুজন। তো এরা শিবের রূপ, এরা ভৈরবের রূপ, এদেরকে মানে এদের যে উগ্র রূপ, সেই উগ্র রূপের পূজা করলে আমরা শনির প্রকোপ থেকে বাঁচবো। এবং বলবো যে এর জন্য সবথেকে বেস্ট উপায় যে ঘরে বসে আমরা নর্মদেশ্বর শিবলিঙ্গ পুজো করব। নর্মদেশ্বর শিবলিঙ্গ পুজো করতে হবে এই জন্য যে নর্মদেশ্বর শিবলিঙ্গ আমাদের যেহেতু শনি অষ্টমপতি, অষ্টম ভাবটা মৃত্যু, পাপ, অ্যাক্সিডেন্ট এসবের বা অকাল মৃত্যুর ঘর, তো এই সমস্ত ঘটনা থেকে বাঁচার জন্য আমাদের এই নর্মদেশ্বর শিবলিঙ্গ পুজো করতে হবে, যেটা পারদের শিবলিঙ্গের মতনই। পারদের শিবলিঙ্গ দাম বেশি এবং হচ্ছে যে কাজ আরও অনেক বেশি হয়, কিন্তু নর্মদেশ্বর শিবলিঙ্গ পুজো করলে এই যে অকাল মৃত্যু, অ্যাক্সিডেন্ট, পাপ, দুর্ঘটনা, হঠাৎ করে লস, এই ব্যবসায় ক্ষতি, এই সমস্ত ব্যাপার থেকে বাঁচা যায়। তাই সবাইকে বলবো যে এই সময় শ্রাবণ মাসের এই সময়গুলোতে বা সোমবারে নর্মদেশ্বর শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে পুজো করতে, এটা হলো সবথেকে বেস্ট উপায়। আর যদি সম্ভব হয় তাহলে অবশ্যই শৈব তীর্থে ভ্রমণ করা আরও ভালো উপায় হবে। যে কোনো শৈব তীর্থ, যদি নদী পাড়ে শৈব তীর্থ হয় খুব ভালো হয়। বেনারস বা যে কোনো দ্বাদশ জ্যোতির্লিঙ্গের একটি জায়গায় গেলে আমরা ভালো ফল পাবো। তাহলে শুরু করছি 14 জুলাই থেকে সোমবার প্রথম দিন, সপ্তাহের প্রথম কাজের দিন। তাহলে ওই দিন চন্দ্র থাকবে রাহুর কাছে, মানে রাহুর সঙ্গে, রাহু চন্দ্র একসঙ্গে থেকে গ্রহণ দোষ তৈরি করবে। 14 জুলাই সোমবার দিনটা রাহুর নক্ষত্রে থাকবে চন্দ্র, রাহুর নক্ষত্র শতভিষায় থাকবে। তো সেদিনটা কি বলবো কর্কটের জন্য ভালো না, একেবারে অশুভ একটা দিন। রাহু কন্ট্রোল করবে মানে হলো যে সমস্ত কাজে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে, সমস্ত কাজে মানে ক্ষতি হবে, হচ্ছে যে মানে বিপদ হবে, এরকম কাজগুলো আমাদের যে সমস্ত কাজে ঝুঁকি আছে সেই সমস্ত কাজে কিন্তু আমরা ওইদিকে পা বাড়াবো না বা ওইদিকে হাত দেবো না। কি করতে হবে, যা কাজ আমরা রোজ করি সেগুলো আমরা করে চলবো। মনের ওপরে প্রভাব পড়বে, মন আপ ডাউন করবেই একদম। মানে আমাদের তো চন্দ্র একেবারে মনের কারক, রাহুর সঙ্গে থাকলে চন্দ্রের যে শক্তি বা প্রভাব সেটা কমতে শুরু করবে, তো আমাদের মন খারাপ থাকবে। তো এবার যেটা বলবো যে সেদিনটা হচ্ছে সোমবার, সেদিনটা আমরা কি করব, অবশ্যই শিবের আরাধনা করে কাটাবো, শিবের মন্ত্র জপ করব, রুদ্র গায়ত্রী মন্ত্র পাঠ করতে হবে আগামী এক মাস ধরে, যতদিন পর্যন্ত শ্রাবণ মাস চলবে। এবং আরও ভালো হবে যতদিন পর্যন্ত শনি বক্রি থাকবে 139 দিন ধরে আমরা রুদ্র গায়ত্রী মন্ত্র জপ করলে আরও ভালো ফল হয়, ভালো ফল হবে।
আচ্ছা, এরপরে বলবো যে সেদিনটা যদি কোনোভাবে কেউ ইনভেস্ট করতে চাও শেয়ার মার্কেটে, লটারিতে, তারা কিন্তু ভালো টাকা পাবে, ইনকাম করতে পারবে এবং রিটার্ন পাবে, বিনিয়োগে রিটার্ন আসবে। সে রাহু কিন্তু টাকা দেয়, হঠাৎ করে টাকা দেয় এবং ফাটকা ইনকাম দেয়। যারা এসব করতে অভ্যস্ত বা যাদের লাইনটাই হচ্ছে ফাটকা ইনকামের লাইন, রোজগারের পথটা, তারা এই দিন ভালো ফল পাবে। তো তাদের জন্য ট্রাই করবে, ভালো ফল অবশ্যই আসবে। আচ্ছা, পরের দিন চলে যাব 15 জুলাই। সেদিনটা মঙ্গলবার, চন্দ্র থাকবে রাহুর সঙ্গেই, সেই গ্রহণ দোষ এখনও থাকবে। কিন্তু এদিনটা একটা আশার কথা হলো, সেদিনটা বৃহস্পতির নক্ষত্র পূর্বভদ্র নক্ষত্রে থাকবে, পূর্বভদ্রপদ নক্ষত্র থাকবে আমাদের চন্দ্র, এটা দেবগুরু নক্ষত্র, নবমপতির নক্ষত্র ও ষষ্ঠপতির নক্ষত্র। সেদিনে ঋণ শোধের যোগ আছে, রোগ মুক্তির যোগ আছে, শত্রু পীড়া থেকে মুক্তি হবে। সেদিনটা আমাদের ভালোই কাটবে, সেদিনটা ভাগ্যভাবে অনুকূল প্রভাব থাকবে, শুভ প্রভাব থাকবে। তো এই জন্য কি হবে, শুভ প্রভাব থাকলে আমরা যে কোনো কাজে হাত দেব, সেটা সাকসেসফুল হবে, ইনকাম বাড়বে, সঞ্চয় বাড়বে, কাজে মন আসবে, কাজে গতি আসবে, আত্মবিশ্বাস বাড়বে, ব্যবসা বা চাকরি সে যে কোনো স্থানে আমাদের কাজে গতি আসবে, কাজে উন্নতি হবে, কর্মে সাফল্য, ভালো একটা দিন, গুরুদেবের দিন ভালোভাবে কেটে যাবে। বিনিয়োগ করলে লাভ হবে, তাহলে বিনিয়োগ অবশ্যই করতে হবে, কারণ বৃহস্পতি এখন আছেই দ্বাদশভাবে, কিছু ইনকাম করার জন্য সবসময় ইন্ডিকেট করছেন। এবং যারা বোঝো তারা করবে, না হলে যারা বোঝো না তারা করবে না, ঝুঁকি নেওয়ার দরকার নেই। চলে আসি পরের দিন 16 জুলাই, চন্দ্র থাকবে একবারে আমাদের শনির সঙ্গে, চন্দ্র থাকবে শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। আর এদিকে চন্দ্র শনি একসঙ্গে বিষ দোষ তৈরি করার জন্য সেদিনটাও মন মেজাজ খারাপ থাকবে, সেদিনটাও ভালো একটা মন ভালো থাকবে না, চিন্তার মধ্যে কাটবে। তবে চিন্তার কোনো কারণ নেই, চিন্তার দূর করতেই শনিদেবের জন্য, মানে শনিদেবকে মিনিমাইজ করার জন্য, শনিদেবের প্রভাবটাকে মিনিমাইজ করার জন্য বললাম যে শিবের আরাধনা করতে। এই মানে আমি বলবো যে শ্রাবণ মাস জুড়েই, সারা মাস জুড়ে আমরা শিবের আরাধনা করব, তাহলে আমরা মন থেকে ভালো থাকবো। মনের কারককে আমাদের চন্দ্রদেব এবং চন্দ্রদেবের ইষ্ট দেবতাকে ভগবান ভোলেনাথ, যত তাকে পুজো করব তত আমাদের মন স্ট্রং থাকবে এবং কাজে ভুল কম হবে, কাজে বাধা কম আসবে। এটা হলো আসল কথা। এর বাইরে যারা যা বোঝো করে নাও, বুঝে নাও, যা যেমন পারো করো। এবারে বললাম যে তাহলে বুধবার দিনটা শনির দিন, শনি কন্ট্রোল করবে। শনি কি করবে আমাদের, হঠাৎ করে আয় বাড়াবে, হঠাৎ করে ব্যবসায় উন্নতি করাবে, হঠাৎ করে কিছু চেঞ্জ আনবে, বদল আনবে ব্যবসা ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, চিন্তাভাবনার ক্ষেত্রে, বিবাহিত জীবনে বা দাম্পত্য জীবনে এরও চেঞ্জ আনবে, সম্পর্কের ক্ষেত্রে চেঞ্জ আনবে। তো এই ব্যাপারগুলো চেঞ্জ আনবেই, কারণ পরে এখন শনি বক্রি হয়ে গেছে, মানে হলো যে শনি এবার উল্টো রেজাল্ট দেবে। তার মানে যে ভালো ফলগুলো শনির থেকে আমরা আশা করি সেগুলো কম পাবো, আর খারাপগুলো এখন বেশি পাবো। তবুও বলছি শনির খারাপ ফল পাবো বলে আমরা ভয় পাবো না, শনির ভালো ফলই দেবে, যে চেঞ্জগুলো আনবে সেগুলো আগামী দিনে ভালো ফলই দেবে এবং আমাদের জীবন ও ভাগ্যের উন্নতি হবে। তাই জন্যই শনি আমাদেরকে শিক্ষা দেয় এবং আমাদেরকে চ্যালেঞ্জের মুখে ঠেলে দেয়। তাই সেই চ্যালেঞ্জগুলোকে পার করা হচ্ছে আমাদের কর্তব্য, এটা সবসময় মাথায় রাখতে হবে।
তাহলে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের দিনটা অর্থাৎ 16 জুলাই বুধবার দিনটা মোটামুটি 70% ভালো ফল পাবো, আর 30% চ্যালেঞ্জের মধ্যে আমরা কাটাবো। তো ভালো দিনই বলতে পারি। তো চলে যাচ্ছি পরের দিন 17 জুলাই, চন্দ্র থাকবে শনির সঙ্গে, সেদিনও মীন রাশিতে আমাদের চন্দ্র শনি একসঙ্গে থেকে বিষ দোষ সেদিনও তৈরি করবে, কিন্তু সেদিনটা হবে রেবতী নক্ষত্রে থাকবে চন্দ্র এবং বুধের দিন। বুধ কন্ট্রোল করবে সারাদিন। তাহলে বুধ কন্ট্রোল করবে মানে হলো দ্বাদশ পতির দিন আর তৃতীয় পতির দিন। আমরা চেষ্টা করব কোথায় টাকা থেকে, কোথা থেকে টাকা আনার, বিদেশ থেকে টাকা আনার, শেয়ার মার্কেট থেকে টাকা আনবা, মানে জুয়া সাট্টা লটারি থেকে টাকা আনার চেষ্টা করব। এগুলো থেকে ভালো ইনকাম আসবে, হঠাৎ করে প্রাপ্তি হবে। আর খরচা বাড়তে পারে, কিন্তু খরচা বাড়লেও আমরা ঝুঁকি নেবই। সেদিনটা ভালো দিন, আমরা শেয়ার মার্কেট থেকে টাকা পাবোই পাবো, ইনকাম হবে সেদিনটা ভালো দিন, বুধের দিন। বুধ এখন আছেই লগ্নভাবে, কিছু টাকা দেওয়ার জন্য, কিছু অর্থ এক্সট্রা দিয়ে যাওয়ার জন্য আছেই তিনি, এখন ভালো ফল দেবেন। আর শনি থেকে নবমভাবে আছে বুধ, তো এখন ভালো ফল আসছেই আসবে। যারা টাকা দিয়ে টাকা তুলতে জানো, যারা রোজগার করতে জানো, তারা অবশ্যই ভালো ফল পাবে, তো এটা মনে থাকে জানো। তো সেদিনটাও সেরকম একটা দিন। 18 জুলাই চলে যাব, শুক্রবার, চন্দ্র থাকবে মেষ রাশিতে, কেতু নক্ষত্র অশ্বিনীতে। এখন কেতু আমাদের কারক গ্রহ, আমাদের বন্ধু গ্রহ, কেতু ধনভাবে আছে, তো ধন সঞ্চয় হবে সেদিনে, লাভ হবে কিছু। তো সেদিনটা সঞ্চয় মানে হলো ব্যয় কম হওয়া, আর ব্যয় কম হওয়া মানেই হলো সঞ্চয় হওয়া। তাই সেদিনটা ব্যয় কম হবে, সঞ্চয় হবে, আয় বৃদ্ধির সঙ্গে কর্মক্ষেত্রে উন্নতি। আর চন্দ্র থাকবে সেদিনে আমাদের দ্বাদশভাবে, সরি আমাদের দশমভাবে। তাহলে দশমভাবে থাকার জন্য কর্মব্যস্ত থাকতে হবে, কর্মে চাপ পড়বে, কর্মে প্রেশার আসবে। কিন্তু সেটা বললাম যে এই সপ্তাহে একটা কথা বলতে ভুলে গেছি যে কর্কটের এই সপ্তাহটা হবে যে কাজে এই সপ্তাহে চাপ বাড়বে, পরের সপ্তাহে গিয়ে ফল পাবো, এরকম একটা সপ্তাহ বর্তমান সপ্তাহটা। তাহলে 18 জুলাই দিনটা এরকমই একটা দিন, কর্মে সাফল্য, কর্মে উন্নতি, কর্মে চাপ, কর্মে বড় পরিবর্তন আসতে পারে। কর্মক্ষেত্রে আবার শত্রু বৃদ্ধি হতে পারে, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে, সেদিকটা নজর রাখতে হবে। তাহলে কর্মব্যস্ত থাকলেও আমাদের কি হবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তায় থাকতে হবে। চিন্তা এরকম নয় যে শরীর স্বাস্থ্যের মধ্যে কেয়ারফুল থাকতে হবে, যেন নজর রাখা যায় সেজন্য। কারণ শনি বক্রি হয়েছে মানে হলো নবমভাবে শনি বক্রি হওয়া মানে হলো আমাদের শরীরের উপরে প্রেশার পড়বে, রোগ হতে পারে, রোগ বাড়াবে শনি। তো এটা একটা চিন্তার বিষয়, এইটা ছাড়া আর কোনো রকম চিন্তার কিছু নেই। শনি আমাদের শুধুমাত্র কর্কটের জন্য এরকম একটা ব্যাপার আনে যে কাজে দেরি আর মানে কাজে বাধা আর দেরি, শনি এটা করে। আর কি করে, রোগ দেয় শনি, এই ব্যাপারটা কর্কটের জন্য বেশি করে করে। আর দাম্পত্য জীবন বলে কিছু থাকে না, শনি এটাই সর্বনাশ করে দিয়ে চলে যায়। খোঁড়া মানুষ, বুড়ো মানুষ, তার সে আর কি দাম্পত্য প্রেম বুঝবে, সেই জন্য এদের দাম্পত্য জীবন ভালো হয় না, কখনো হবেও না। যে আশা যত করো, ওই ছোটোবেলায় স্বপ্ন দেখে করে নাও, বই পড়তে পড়তে ছোটোবেলায় একটা স্বপ্ন দেখার মতন অবস্থা তৈরি করে দেয় ভগবান, সেই সময় স্বপ্ন সুখে থাকো। আর বাকি যখন বিয়ে করার সময় হবে তখন কি হবে তখন বুঝতে পারবে। তো এইটা হলো আসল কথা। তারপরে যদি বলবো যে পরের দিন চলে যাব 19 জুলাই শনিবার। শনিবার দিন আমাদের চন্দ্র থাকবে শুক্রের নক্ষত্র ভরণীতে, সেদিনটা একাদশপতি নক্ষত্র, সেদিনটা আয় হবে, আয় বৃদ্ধি পাবে, আর পরিবারে উন্নতি, শান্তি আসবে, মানসিক শান্তি থাকবে, ভালো দিন একটা। সেদিনটা চন্দ্র থাকবে যেহেতু শুক্রের নক্ষত্র, তা শুক্র কন্ট্রোল করবে, শুক্র আয় বাড়াবে, কর্মে উন্নতি দেবে, কর্মে লাভ, নতুন কর্ম লাভ হতে পারে, সেদিনটা কর্মলাভের যোগ, কর্মে উন্নতির যোগ, কর্মে সাফল্যের যোগ, ভালো দিন, আমি মনে করি খুব ভালো দিন। সেদিনটাও শনিবার দিন 19শে জুলাই খুব ভালো দিন হয়েছে সব দিক থেকে, আয় বাড়বে, কর্মে এবং ব্যবসা জগতে ভালো একটা ফল আসবে, ভালোভাবে চলবে সব কিছু, আয় হবে ভালো, সঞ্চয় হবে ভালো, এই একটা দিন। আর মন শরীর ভালো থাকবে, চিন্তার কিছু নেই। মন আমাদের শুক্র চন্দ্র কানেকশন হলে ভালোই থাকে, মানে ফুরফুরে থাকে মনটা। আর ওদিকে মেষ রাশিতে চন্দ্র আছে, মানে চন্দ্রের মিত্র গ্রহে মিত্র রাশিতে আছে চন্দ্র, তাই ভালো একটা ব্যাপার চন্দ্রের জন্য, খুব খারাপ না, দিনটা ভালোভাবে কাটবে। 19শে জুলাই দিনটা ভালোভাবে কাটবে। পরের দিন চলে যাব 20 জুলাই। 20 জুলাই দিনটা রবিবার দিন, চন্দ্র থাকবে বৃষ রাশিতে একাদশভাবে, চন্দ্র থাকবে রবি নক্ষত্র কৃতিকায়। তো এই দিনটা কেমন হবে? এই দিনটাও ভালো একটা দিন, খুব ভালো দিন, কারণ এই জন্যই এই দিনটা আমাদের রবি মানে ধনপতির দিন। যদি আমরা কাজ করতে বেরোই সঞ্চয় হবে, কাজে ভালো গতি আসবে, কাজে উন্নতি হবে। যদি কাজ না করতে বেরোই তাহলে সেদিনটা বলবো যে, আমি আবার বলবো যে নিজের শরীরের প্রতি নজর রাখো, আর যদি সম্ভব হয় পরিবারের ওপর নজর দাও, তাহলে এটাই তোমাদের সেদিনকার ডিউটি হবে। আর বাকি সমস্ত কিছু যেমন চলছে তেমন চলবে। রবি গ্রহের দিন ভালো দিন। রবি এখন আমাদের সেদিনটাই রবিবার 20 জুলাই অলরেডি আমাদের রবি তখন বুধের সঙ্গে কর্কট রাশিতেই অবস্থান করবে, ভালো ফল দিয়ে যাবে। এক্সট্রা ইনকামও হতে পারে, যদি ইনকাম করতে চাও তো সেদিনে ভালো ফল পাওয়া যাবে। সুতরাং 20 জুলাই দিনটাও ভালো দিন, রবিবার দিন ভালো দিন। 14 থেকে 20 পর্যন্ত শুধুমাত্র একটা দিনকে আমি অশুভ পেয়েছি, সেটা হলো শুক্রবার, শুক্রবার না, সোমবার দিনটা। সোমবার দিনটাই মানে প্রথম দিনটাই একটু অশুভ দিন, বাকি সমস্ত দিন করাই কিন্তু কর্কটের জন্য এই সপ্তাহে ভালো দিন। কি হবে? কর্মে চাপ পড়বে আর কর্মে প্রেশার আসবে, মানে হলো কর্মে ফল পাবো আগামী সপ্তাহে। তো এটাই হলো আসল কথা এই সপ্তাহের। সবাই ভালো থেকো। আমি সবার জন্য রেমেডি বলেছি এবং হচ্ছে যে এইগুলো ফলো করলে অবশ্যই ভালো ফল পাবে, এটুকু জোর দিয়ে বলতে পারি। শনির জন্য কোনো ভয় নেই। আর রবি আসছে শনির কে একটু টাইট দিতে, তো চিন্তার কোনো কারণ নেই, ভালো ফল পাওয়া যাবে। নবপঞ্চক যোগ তৈরি হচ্ছে, কর্কটের জন্য ভালো সময় ও ভালো দিন আসছে। তো সবাই ভালো থেকো, আগামী সপ্তাহে আবার আগামী ভিডিওতে দেখা হবে।